রেমালের এই ল্যান্ডফল প্রক্রিয়া এবং একাধিক জায়গায় কিন্তু এই বিস্তীর্ণ পরিস্থিতি, গাছ উপড়ে পড়ে গিয়েছে এবং উড়ে গিয়েছে চাল। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি সৌরভের কাছে। সৌরভ, শুনতে পাচ্ছ?
একদমই অর্পিতা, তোমাকে আমি জানিয়ে রাখবো ইতিমধ্যে যে রেমাল রেমালের যে ভয়াবহ দুর্গ মানে প্রভাব তা পড়তে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমি রয়েছি ঝড়খালিতে, আমি তোমাকে দেখাবো চিত্র দিয়ে যে যেভাবে গাছগুলোকে নড়ানো হচ্ছে এবং প্রবল বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সেটা অতিরিক্ত মানে বৃষ্টির প্রবলের কারণে একাধিক গাছ রাস্তার উপরে পড়ে গেছে। এছাড়াও নদী বাঁধে ভাঙনে দেখা দিয়েছে এবং প্রশাসন ও প্রশাসন ও সেচ দপ্তরের তরফ থেকে নদীর মেরামতি কাজ শুরু হয়েছে, যদিও রাস্তার একাধিক জায়গায় গাছ পড়ে রয়েছে।
হুম
দেখাবো তোমাকে চিত্র দিয়ে যে গাছ কিভাবে নড়ছে, যে কোনো মুহূর্তে গাছ পড়ে দুর্ঘটনা ঘটতে পারে এবং বাড়ির বাড়ির আশেপাশে সব কাঁচা বাড়িগুলো রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এমনটাই আশঙ্কা করছে এলাকাবাসীরা। তবে এই যে রেমাল গত আমফান ইয়াসের থেকে ভয়ানক হতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে jharkhali, আমি রয়েছি ঝড়খালিতে, এবং নদীর যে ঢেউ প্রবল দরে উঠছে জল, যে কোনো মুহূর্তে নদী ভাঙন ভেঙে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে।
হুম
ইতিমধ্যে নদীর একাধিক জায়গায় ভাঙনের আশঙ্কা দিয়েছে এবং সেই সব এলাকার বাসিন্দাদেরকে উদ্ধার করে তুলে নিয়ে আসা হয়েছে আইলাস সেন্টারে, যাতে না দুর্ঘটনা ঘটে। এছাড়াও গোসবার একাধিক জায়গায় এনডিআরএফ এর টিম নিয়ে আসা হয়েছে, দ্রুত তাদেরকে কাজে লাগানো হচ্ছে যেখানে সমস্যা দেখছে। এছাড়াও গোসবার যে নদী খেয়াচল, যে গোসবা পার হতে গেলে যে নদী খেয়া পার হতে হয়, তাও একাধিক সব বন্ধ করে দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে।
হুম
যদিও এখনো প্রশাসনের তরফ থেকে যতক্ষণ না নির্দেশ হবে তখন ততক্ষণ এই খেয়াচল।
সৌরভ, এখনো যা ছবি আমরা দেখতে পাচ্ছি এবং সেই ছবিও রীতিমতো ভয়াবহ এবং কালকের ছবি থেকে কোনো অংশে কম নয়, কেননা এখনো পর্যন্ত তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো সেখানে দমকা হাওয়া এবং অত্যন্ত ভারী বৃষ্টি সেখানে হচ্ছে।
একদমই অর্পিতা, কালকের তুলনায় আজ সকাল থেকে অতিরিক্ত ভারী বৃষ্টি হচ্ছে এবং আমি তোমাকে ছবিটা দেখাবো যে কিভাবে গাছগুলোকে নড়িয়ে দেওয়া হচ্ছে এবং যে কোনো মুহূর্তে গাছগুলো পড়ে যেতে পারে। এছাড়াও প্রবল বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টির মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, আমি এবং আমার ক্যামেরা পার্সন, এবং আমাদেরকে রীতিমতো হাওয়ায় ঠেলে ফেলে দিচ্ছে, যে কোনো সময় একটা ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে। তোমাকে দেখাবো এই সাইডের গাছগুলোকে কিভাবে শুইয়ে দেওয়া হচ্ছে মাটির সাথে। অর্পিতা,
বেশ সৌরভ, আমরা দেখতে পাচ্ছি সেই সেই ছবি এবং যেমনটা তুমি বলছিলে যে নদী তীরবর্তী যে সমস্ত জায়গাগুলি রয়েছে এখন সেই কি পরিস্থিতি, কারণ গতকালের রাত্রে আমরা তাণ্ডব দেখেছি ঝড়ের এবং এখনো পর্যন্ত সেই একই পরিস্থিতি। ছবির কি কোনো রকম হেরফের হয়েছে নাকি একই রকম রয়েছে?
একদমই না অর্পিতা, আগের তুলনায় মানে গতকালের তুলনায় আজ আরো তীব্র গতিতে যে ঝড় রেমাল রেমাল আরো গতি বাড়িয়েছে, প্রায় সত্তর থেকে আশি কিলোমিটারের কাছাকাছি রয়েছে। রীতিমতো আমরা দাঁড়িয়েছি, আমাদেরকে নড়িয়ে ফেলে ফেলে দেওয়া মানে ফেলে দিচ্ছে রীতিমতো। তবে এই যে প্রবল বৃষ্টিও কালকের থেকে প্রচন্ড বেড়ে গেছে, রীতিমতো ঠেলে সরিয়ে দিচ্ছে এই যে রেমাল ঝড়, এবং ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে এগিয়ে আসছে এই ঝড়।
হুম
অর্পিতা,
বেশ সৌরভ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখলাম সেই ছবি এবং ইতিমধ্যেই এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়া এবং দাপট চলছে, যেমনটা আমরা দেখলাম সৌরভ আমাদের প্রতিনিধি দেখালো। এখনো পর্যন্ত ঝোড়ো হাওয়া এবং গতকালের থেকে কোনো অংশে কম নয়, ঝড়ের বেগ আরো বেড়েছে এবং হাওয়ার যে দাপট রয়েছে সেই দাপট কিন্তু এখনো চলছে সেখানে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ সোমবার সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক জায়গা, সুন্দরবনের ক্যানিং, বাসন্তী বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং মুষলধারে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সৌরভের কাছে। সৌরভ, তুমি যেমনটা দেখাচ্ছিলে যে সেখানে এখনো পর্যন্ত ঝোড়ো হাওয়া চলছে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি এবং সাধারণ মানুষ কতটা আতঙ্কে রয়েছে?
একদমই অর্পিতা, যেসব সাধারণ মানুষের মাটির বাড়ি রয়েছে তারা রীতিমতো সেই মাটির বাড়ি থেকে সরিয়ে তাদেরকে পাকা বাড়িতে রাখা হয়েছে এবং আইলা সেন্টারে রাখা হয়েছে। এবং সাধারণ মানুষ, একটিও মানুষ এই রাস্তায় দেখা নেই। এই যে রাস্তা আমার পাশেই, এই রাস্তায় বাসন্তী হয়ে ক্যানিং হয়ে একাধিক জায়গায় যুক্ত হয়েছে, কিন্তু এই রাস্তায় সাধারণ একটা মানুষ দেখা নেই। রীতিমতো তারা আতঙ্কে রয়েছে এবং সব থেকে বড় আতঙ্ক হচ্ছে নদী বাঁধ।
হুম
যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে এবং নদী বাঁধের ওপরে বিশেষ করে প্রশাসন, ইতিমধ্যে দেখাবো তোমাকে, ঝড়ে হেলিয়ে দিচ্ছে আমাদেরকে। ইতিমধ্যে প্রশাসন ও সেচ দপ্তরের তরফ থেকে সব নদী বাঁধগুলো রয়েছে, নদী বাঁধগুলো ইতিমধ্যে মানে মেরামতির কাজ শুরু করে দিয়েছে এবং জিসিবি লাগিয়েও কাজ চলছে।
হুম
এবং প্রশাসনের তরফ থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম, একাধিক জায়গায় কন্ট্রোল রুম খোলা।
সৌরভ, তুমি যেখানে রয়েছো সেখানে ছবিটা একবার একটু দেখতে চাইবো।
একদমই তোমাকে আমি ছবিটি দেখাবো কিভাবে গাছগুলোকে নুইয়ে দেওয়া হচ্ছে মাটির সাথে। তোমাকে আমি সেই ছবিটা দেখাচ্ছি যে হাওয়ার যে গতি গতি ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যে কোনো সময় গাছ পড়ে যেতে পারে এবং ইতিমধ্যে একাধিক জায়গায় গাছ পড়েও গেছে রাস্তার উপরে এবং প্রশাসনের তরফ থেকে সেই গাছ সরানো হচ্ছে, সরানো কাজ চলছে। ইতিমধ্যে কালকের সন্ধ্যায় যখন আমরা খবর করে খবর সম্প্রচার করে ফিরছিলাম তখনই একটি গাছ পড়ে যায় এবং এনকেটিভি বাংলার খবরের জেরেই প্রশাসনের তরফ তখনই তৎপরতা দেখা গেল এবং এনকেটিভি খবরের জেরেই সেই গাছকে সরানো হলো।
হুম
তারপরেই আমরা আমাদের বাসস্থানে আসতে পারলাম। অর্পিতা।
বেশ সৌরভ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখলাম সেই ছবি এবং ক্যানিং, গোসাবার, বাসন্তীর একাধিক জায়গায় বসবাস বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। সকালে বৃষ্টির প্রভাব অত্যাধিক থাকায় নদী বন্ধ করে রাখা হয়েছে, খেয়া চলাচল বন্ধ হয়ে গিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক জায়গায় মুষলধারে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে।